এদিকে গ্রামে এসে তো আমার স্বামী হইলো গরু আর ছাগল একসাথে কিনে নিয়ে আসলো। আর সারাদিনে ব্লগ কি করলাম না করলাম শ্বশুরবাড়িতে। আসসালামু আলাইকুম, প্রতিদিনের মতন আরেকটা নিউ গ্রামীণ ব্লগ। তো এই তো আমরা যে শহরে থেকে আসার পর এদিকে আমার হাজব্যান্ড শাশুড়ি জাম্মা খাইলো, ফল টল কাইটা দিল। তো এগুলো একটু তাড়াতাড়ি করে খেয়ে, যেহেতু আমরা সকালে না খেয়ে আসছি। এদিকে ভাতও খেলাম, আমার পছন্দের পাঙ্গাস মাছ আর ইলিশ মাছ রান্না করছিল। আমি তো আমার শ্বশুরের প্লেটটাই ভাতগুলো খাইতেছিলাম, কি যে মজা লাগতেছিল। আর বিকালবেলা যে আমার হাজব্যান্ড যে গরু কিনে নিয়ে আসলো, আমার দেবর আমার শ্বশুর ওরা সবাই একসাথে গেছিলো। তো ওটা যাওয়ার ভিডিওটা করি নাই, কারণ হলো যেহেতু ঢাকা থেকে আসছি মানে অনেক টায়ার্ড লাগতেছিল। তো গরু আনার পরে যে গরুটা মাশাআল্লাহ অনেক কিউট ছিল, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, গরু ছাগল একসাথে আনছে, তো গরুটা কোরবানি দেওয়ার জন্য নিয়ে আসছে। আমার ছেলে তো অনেক খুশি গরু দেখে, তো গরু দেখে অনেক খুশি। আর এদিকে মিষ্টি আলু পোড়া দিছে আমার শাশুড়ি, অনেক বছর পর মিষ্টি আলু খালাম খাইলাম। তো এদিকে সকালে পরের দিন সকালবেলা হইলো ইয়া করছে, রুটি আর আলু ভাজি করছে, নাস্তাগুলো খাইতেছিলাম। তো নাস্তাগুলো খাওয়ার পর সুন্দর করে পরে একটু বের হইলাম বাড়ির সামনে। তো আমার শ্বশুরের কাছে দেখি কত কাঁঠাল হয়ে রয়েছে। আর এদিকে দেখেন আমার দেবর আম কাটতেছিল, বলতেছে ভাবি আম মাখা খাবেন নাকি? আমি বলতেছিলাম হ্যাঁ খাবো, তোমার ভাইয়ের অনেক পছন্দ তো কাটো। তো এদিকে আমার দেবর দেখেন আমরি কেমনি কসলে কসলে মাখাইতেছিল, হাসতেছিল। দেখেন মেয়ে মানুষের কাছে আমরা সব পারি, আসলে আর বাইরে বাইরে অনেক কাজ পারে। কারণ হলো আম মাখাটা কম আসলে অনেক এত মজা হয়েছিল, মনে আমি বছরে এরকম আম মাখা খাই নাই, কারণ সেই স্বাদ হয়েছিল আম মাখাটা। আর এদিকে আম মাখা খাওয়া দাওয়া করে আমার হাজব্যান্ড বলতেছে একটা খাসি কিনবে আমার মেয়ের জন্য, কারণ আমার মেয়ের আকিতাটা এখনও দেওয়া হয় নাই। মানে যে মেয়ে বাবু হলে যে একটা খাসি দিতে হয় কি দুইটা খাসি দিতে হয়, ছেলে বাবু হলে আমার ছেলেটা দেওয়া হয়েছে কিন্তু মেয়েরটা দেওয়া হয় নাই। তো এদিকে সকালে নাস্তা নাস্তা খেয়ে আম্মা খা খেয়ে এদিকে আমার দেবর আবার আদা রসুন ভাঙ্গাইতেছিল। আর এদিকে যে আমার মেয়ের জন্য একটা খাসি কিনে নিয়ে আসছে আমার হাজব্যান্ড। তো যাই হোক, আমার মেয়েটা রাখিতে দিয়ে দিবে, এটা হচ্ছে কুরবানি ঈদের পরে দিব, কারণ এখন দিব না। আর এদিকে আমার শাশুড়ি বলতেছিল যে আজকে তুমি রান্না করো, আর আমি বিশেষ করে একটু ভিডিও করার জন্যই বসছি, কারণ শ্বশুরবাড়িতে তো এত ভিডিও করা যায় না, কি কয় না কয়, জন্য আমার একটু লজ্জা লজ্জা লাগে। তাই ভাবলাম রান্না করি আর একটু ভিডিও করি, কারণ শাশুড়ি রান্না করতে বসলে যদি ভিডিও করি কিছু বলে না অবশ্য, তারপর নিজের কাছে কেমন যেন একটু লাগে। তো ভাবলাম একটু রান্না বান্না করে আমি করি। আমার শাশুড়ি বলতেছে তুমি রান্না করো আজকে, তো সব কিছু রেডি টেডি করে আমার দিচ্ছে। পরে মানে আমি কারণ বেশি শ্বশুরবাড়িতে গেলে রান্না বান্না করি না, আমার শাশুড়ি করে। তো আজকে ভাবলাম একটু আমি নিজে রান্না করি। আর বাইরে প্রচুর বৃষ্টি হইতেছিলাম, রান্না করতেছিলাম মতন এত ভালো লাগতেছিল। তা আমার শাশুড়ি সব কিছু গুছাই টুছাই দিয়ে গেছে। তো দিয়ে যাওয়ার পর আমি আবার রান্না করতে বসলাম। আর দেখি বিলাতি ধনিয়া পাতা হয়েছিল, এগুলো আমি আবার সামনে থেকে ছিঁড়ে তরকারিতে দিলাম। তো যাই হোক, এদিকে দেখেন এই যে আমার তরকারি কম রান্না শেষ। এটা হচ্ছে নলা মাছের তরকারি রান্না করছিলাম, আর ছিল পাঁচ মিশালি মাছ, এটা আবার করলা দিয়ে আলু দিয়ে রান্না করবো। আর দেখেন বাইরে এখন প্রচুর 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 বৃষ্টি হইতাছে, আমার পাকঘরে মানে একবার পুরো আসলে এসে ভিজে গেছে, এরকম একটা অবস্থা হয়েছে। তো যাই হোক, প্রচুর বৃষ্টি হইতাছিল, জ্বরও ছাড়ছিল, আর আমি একা একা রান্না করতেছিলাম সবাই ঘরে। তো আমার শাশুড়ি সব কিছু গুছাই দিয়ে গেছে। তা আমি ভাবলাম তো আমি রান্নাটা করে ফেলা, যেহেতু বাইরে বৃষ্টি, আমার এত ভালো লাগতেছিল যে গ্রামে সেরকম বৃষ্টি পাবো রান্না করবো আর কিছু। আমার অনেক শখ নিজের নতুন একটা বাড়ি করে সুন্দর করে পাকঘর করে বৃষ্টি নামবে আর আমি রান্না করবো। কি যে বৃষ্টি নামতেছিল, আমার তো মন চাইছিল যে আমি ভিজতে পারি, ভিজি, কিন্তু আমার হাজব্যান্ড বলতেছে না বাবু ঠান্ডা লাগবো, তুমি ভিজতে পারবো না। তো আবার রান্নাও করতেছি মাঝখান দিয়ে কীভাবে ভিজবো।
তো এদিকে আমার মানে আমি রান্না করতেছি আর বৃষ্টি নামতেছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে। এদিকে প্রচুর বৃষ্টি হওয়ার পরে মানে আমার কাছে যে কি আনন্দ লাগতেছিল, দেখেন বৃষ্টি নামে আর আমি রান্না করি, এত আনন্দ লাগতেছিল। তাই প্রায় আমার রান্নাও প্রায় কম শেষ পর্যায়ে। আর দেখেন কি বৃষ্টি শুরু হয়েছে, আর আমার মেয়েটা আমার আব্বুর কাছে, মেয়ে ছেলে বলতেছে দেওয়া আমি ওকে রাখি, তুমি রান্না করো। আমার জানে আমি দেখা যায় আমার ছেলে মেয়ে অনেক দুষ্টামি করে যারা রান্না বৃষ্টি দ্বারা দেখেন আমার দেবর আমি রান্না করি আরও দৌড়াই দৌড়াই নিতেছে। আমার শাশুড়ি যেহেতু একটু মুরব্বী টাইপের জন্য আমি আর আমি বলতেছি আপনি আলাদা মুশফিকে পাঠাই দেন, এটা করে নিয়ে করে আমি রান্না করি। আর তারা আমি আসতে দিনে তাই আমি ফাইনালি করলাম আমার রান্না শেষ। আমার দেবর অনেক কাজ জানে, ওরা বাইরে বাইরে সবাই অনেক কাজ জানে, আর আমার অনেক হেল্প করতেছে। আমি তো রান্না থেকে একটা মাছ উঠে খাইতেছিলাম, কি যে ভালো লাগতেছিল যে গ্রামে দেশি মাছগুলো। আর দেখেন বৃষ্টির জন্য আমি ঘরের ভিতরেও যাইতে আসছি পারতাছি না, কারণ আমার দেবর দেখা যায় সব কিছু নিয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।